আজ দ্বিতীয় শ্রেণীর এটা এ সেকশান, দ্বিতীয় শ্রেণীর এ সেকশানের আজ হাতের কাজ, অর্থাৎ কর্মশিক্ষা পরীক্ষা। দেখি বাচ্চারা কী কী বানিয়েছে। এরা বানিয়েছে ফুলদানি নাকি ছবি বাঁধিয়ে নিয়ে এসছে করে, বা ঘড়ি। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে ওদের মতো করে কিছু হাতের কাজ বানিয়ে নিয়ে এসছে। আর দেখে নিচ্ছি class :Two এর এ সেকশান। বাহ, তোমরা এগুলো সব নিজেরা করেছো? বাড়ি কেউ করে দেয়নি তো? বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো, দারুণ করেছো তোমরা। এটা দ্বিতীয় শ্রেণীর বি সেকশান। এই সেকশানেও সুন্দর সুন্দর ছবি এরা ছবি আঁকছে এবং দ্বিতীয় শ্রেণীর বি সেকশান সুন্দর সুন্দর মডেল সব বানিয়ে নিয়ে এসছে। এগুলো কি তোমরা নিজেরা করেছো? বিভিন্ন রকম, কেউ কেউ শুভ নববর্ষ কেটেছে। এটা কি এঁকেছো তুমি? একটি গাছ একটি প্রাণ। গরমকালে পাখা বানিয়ে নিয়ে এসেছিস নাকি? দেখা পাখাটা দেখা। গুড। আরে কি অরিজিনাল ডিম নাকি না মোমের ডিম? মোমের ডিম। বাহ, ঠিক আছে, তোমরা পরীক্ষা দাও।